দূর থেকে হৈ হৈ আওয়াজ শোনা গেল। আওয়াজটা জলের ওপর দিয়ে পিছলে আসছিল। দুম দাম করে আছাড়ি পটকা ফাটার শব্দ হলো। ঋজুদা সঙ্গে সঙ্গে নটবর পরেশকে সংক্ষিপ্ত অর্ডার দিল, নোঙর তোলো। তারপরেই বলল, নীলমণি বোট খোলো, শিগগির ছোট বালির দিকে বোট নিয়ে চলো। শাহজাহান বুড়ো হুঁকোটাকে ছইয়ের ভিতরের বাখারিতে ঝুলিয়ে রেখে হালে বসেছে, অন্যরা দাঁড়ে। বোটের সঙ্গে বেঁধে রাখা দড়িটা খুলে ফেলে ঝপাঝপ করে দাঁড়বে ওরা বোট ছেড়ে ছোট বালির মুখের দিকে এগিয়ে নিয়ে যেতে লাগলো। নোঙর তুলতে ইঞ্জিন স্টার্ট করে বোট চালু করতে মিনিট তিনেক সময় লাগলো। তারপর পুট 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 করে বোটটা এগিয়ে চলল। একটু গিয়েই আমরা শাহজাহানের নৌকোকে পেছনে ফেলে এগিয়ে গেলাম। বাঁকটা ঘুরতেই দেখলাম মীরজাফরদের নৌকোটা লগিতে বাঁধা, দড়ির সঙ্গে ছোট বালির চরে লাগানো। ওরা নৌকোর পাশেই বালিতে লাফালাফি করছে। বালির মধ্যে একটা কালো জলের জ্বালা পড়ে রয়েছে। আমাদের আসতে দেখে ওরাও নৌকো খুলে এগিয়ে আসতে লাগলো আমাদের দিকে, কিছু বলবে বলে। ওদের খুবই উত্তেজিত দেখাচ্ছিল। ঋজুদা কেবিনে চলে গিয়েছিল বোট স্টার্ট হতেই। দেখি পায়জামা পাঞ্জাবি ছেড়ে অন্য পোশাক পরে রাইফেলটা হাতে নিয়ে ডেকে এসে দাঁড়িয়েছে দু মিনিটের মধ্যে। ওদের নৌকোটার কাছে আসতেই নীলমণি বোটের ইঞ্জিন বন্ধ করে দিল। ভাসতে ভাসতে বোট ওদের নৌকোর কাছে পৌঁছে গেল। লোকগুলো বলল, মামা মামা বাবু মামা। ততক্ষণে শাহজাহানের নৌকো এসে ভিড়ে গেছে পাশে। ছোট নৌকোর লোকেরা বলল, ওরা যখন জল কাটছে সকলে মিলে কথা বলতে বলতে, তখন এমন সময় হঠাৎ শাহজাহান বুক ফাটা চিৎকার করে উঠল, বাবজান, আমার বাবজান রে। আমি তখনই প্রথম লক্ষ্য করলাম যে ছোট নৌকোয় যারা গিয়েছিল তাদের সকলেই আছে, শুধু মীরজাফর নেই। শাহজাহান নিজের বুকে নিজে ঘুষি মেরে দাড়ি টেনে চিৎকার করে কাঁদতে লাগলো পাগলের মতো। খ্যাপলা জাল মেরামত করছিল যে দুজন, তারা শাহজাহানকে ধরে রাখতে পারছিল না। ঋজুদা শাহজাহানের দিকে না তাকিয়ে ওই লোকগুলোকে জিজ্ঞেস করলো, কি হয়েছিল বলো? ওরা বলল, মীরজাফর একা নৌকোতে ছিল, আগের দিনও নোঙর তোলার সময় পায়ে একটু চোট পেয়েছিল। বলল, তোমরা যাও চাচা, আমি বসি, এখান থেকে তোমাদের তো দেখাই যাবে। ওরাও জল কাটতে কাটতে মীরজাফরকে দেখতে পাচ্ছিল। মীরজাফর ঘষে ঘষে পায়ে সর্ষের তেল লাগাচ্ছিল। এমন সময় ওদের চারজনের বিস্ফারিত চোখের সামনে একটা বিরাট বাঘ ঘাসবন থেকে বেরিয়ে বালির ওপর দিয়ে নিঃশব্দে দৌড়ে গিয়ে পেছন দিক থেকে মীরজাফরকে ঘাড় কামড়ে ওকে নিয়ে গর্দগোলাকার একটা চক্কর মেরে জঙ্গলে ঢুকে গেল বালি পেরিয়ে। মীরজাফর কোনো শব্দ করারও সময় পায়নি।
ঋজুদা আমাকে বলল, রুদ্র তুই বোটে থাক, বোট ছোট বালিতে নোঙর করে রাখবি, রাইফেলে গুলি ভরে নীলমণির কেবিনের মধ্যে চারিদিকের পর্দা উঠিয়ে সজাগ হয়ে বসে থাকবি, কেউ যেন বোট থেকে বালিতে না নামে। বলেই নীলমণিকে বোট এগিয়ে নিয়ে বালিতে যেতে বলল। বোটটা এগোতে লাগলো যখন, তখন বলল, আমি যদি সন্ধ্যের মধ্যে না ফিরি তাহলে বোট খুলে তোরা সোজা ক্যানিং চলে যাবি, পুলিশে রিপোর্ট করে কলকাতা ফিরে যাস। নীলমণিকে আরও কি সব বলল ঋজুদা। গদাধরকে বলল, শাহজাহানরা সকলেই এখন আমাদের সঙ্গেই থাকবে, ওদের জন্য রান্না করিস। এত সব কাণ্ড কথাবার্তা কিছুই মগজে ঢুকছিল না আমার। যখন হঠাৎ বুঝলাম যে ঋজুদা সন্ধ্যের আগে না ফিরে আসা মানে ঋজুদা আর কোনোদিনই ফিরে আসবে না, তখনই প্রথম পুরো ব্যাপারটার ভয়াবহতা সম্বন্ধে সচেতন হলাম। মীরজাফর যেমন আর ফিরবে না, ঋজুদাও নয়। বোটের নোঙর ফেলল পরেশার নটবর। কাঠের সিঁড়িটা নামানো হলো বালিতে বোট থেকে নামার জন্য। ঋজুদা নেমে যাওয়ার আগে একবার পিছন ফিরে তাকালো। আমি হঠাৎ বললাম, ঋজুদা আমি যাব। ঋজুদা কঠিন গলায় বলল, একদম না, যা যা বললাম সেই মতো কাজ করবি। গদাধর কি যেন বলতে গেল, কিন্তু ঋজুদা তা শোনার জন্য না দাঁড়িয়ে সিঁড়ি দিয়ে বালিতে নেমে যেখানে মীরজাফরদের নৌকো ছিল সেখানে সোজা চলে গেল। গিয়ে বালিতে বাঘের পায়ের ছাপ দেখে এগিয়ে যেতে লাগলো। ঋজুদা four fifty four hundred double barrel রাইফেলটা না নিয়ে থ্রি সিক্সটি সিক্স ম্যানলিকার রাইফেলটা নিয়ে গেল দেখলাম। ছোট নৌকার লোকগুলো বলল, বাবু ঠিক যেতেছেন, ওই পথেই মামা মীরজাফরকে মুখী করে। শাহজাহান নিচু গলায় বলল, বাপজান। আমি ঋজুদাকে দেখতে পাচ্ছিলাম এইবার বড় বড় ঘাসের মধ্যেও ঢুকে পড়বে। ঋজুদার গায়ে একটা খাঁকি হাফ হাতা সোয়েটার, সবুজ হাফ শার্টের ওপর শর্টস আর পায়ে গলফ খেলার জুতো। শেষবার দেখা গেল, তারপর ঋজুদা অদৃশ্য হয়ে গেল। শাহজাহান আবার বলল, মীরজাফর মীরজাফর, বেঈমান কোথাকার, বুড়া বাপকে এইভাবে মেরে যেতে হয় বাপ। ঋজুদা চলে যেতে আমি নীলমণিকে শুধলাম, কটা বাজলো নীলমণি? নীলমণি হাতের ঘড়ি দেখে বলল, আটটা বাজে। বলেই বলল, সাত সকালে এমন ঘটনা। জোয়ার বারোটা নাগাদ পুরো হয়ে যাবে, তারপর ভাঁটি দিতে শুরু করবে, তারপর আবার জোয়ার ঘুরে আসবে। নিচে থেকে ঋজুদার four fifty four hundred double barrel রাইফেলটা এনে দু ব্যারেলেই গুলি ভরে আমি সারেংয়ের কেবিনে এসে বসলাম। একটু রোদও যেন উঠছে বলে মনে হলো। মেঘ অনেকটা কেটে গেছে, মাথার উপরে সূর্য মাঝে মাঝে মেঘের ফাঁকে ফাঁকে দেখা যাচ্ছে এখন। হাওয়া না থাকলেও ঠান্ডা আছে বেশ। মেঘ কেটে গেলে আরো ঠান্ডা পড়বে, নীলমণি বলল। শাহজাহানকে অন্যান্যরা ঘিরেছিল, বুড়ো যেন পাগল হয়ে গেছে, কিন্তু কথা বিশেষ বলছে না। শুনেছিলাম অল্প শোকে কাতর, অধিক শোকে পাথর। ছেলে হারানো শাহজাহান বুড়োকে দেখে এই প্রথম বুঝলাম কথাটার মানে।
আমি ভাবছিলাম যে এখন না হয় আমরা আছি, মোটর বোট, লোকজন, রাইফেল হাতে শিকারী, কিন্তু ওরা তো এমনি করেই দিশি নৌকোয় দিনের পর দিন ঝড়ে জলে, শুক্লপক্ষে কৃষ্ণপক্ষে সুন্দরবনের আনাচে কানাচে ঘুরে বেড়ায়। কি দুঃসাহস এদের! মৃত্যুর সঙ্গে এক ঘরে বাস করে এরা, সহায় সম্বলহীন, প্রতিকারহীন গরিব লোকগুলো। আমরা নিজেদের কখনো কখনো কত না সাহসী বলে মনে করি, কিন্তু এদের তুলনায় আমাদের সাহসের দাম কানা কড়িও নয়। যে লোক দুটো খেপলা জাল মেরামত করছিল তাদের মধ্যে একজন বোটে এলো জল খেতে। আমি তাকে কাছে ডেকে বসালাম। যারা মীরজাফরের সঙ্গে জল কেটে নিতে নেমেছিল ডাঙায়, তাদের মুখ দেখে মনে হলো মীরজাফরের বদলে তাদের কাউকে যে নেয়নি তাতেই তারা খুশি। মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে থাকা মানুষেরা বড় স্বার্থপর হয়ে ওঠে। দোষ দেওয়া যায় না ওদের, মৃত্যু ভয় এমনই। সেই লোকটাকে জিজ্ঞেস করলাম যে আমরা যদি এখন এখানে না থাকতাম তবে ওরা কি করত।